তাকে মমতা ছাড়া আবার
পুলিশ সঠিকভাবে
বাবা মার তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে পানিহাটি এলাকায় তাদের পুরো একঘরে করে রাখা হয়েছে,
এক ঘরে করে রাখা হয়েছে। যারা দোকানদারদের সঙ্গে কথা বলতে
কথা বলতে দেওয়া হয় না, এটা গোটাটাই তৃণমূল করছে।
তৃণমূল করছে এমনটা অভিযোগ তার বাবা মা করছে, এক ঘরে করে রাখা হয়েছে।
অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত মর্মান্তিক, এবং এটা নিন্দা করার কোনো ভাষা নেই। আমি এটা শুনলাম, আমার সঙ্গে ওই পরিবারের যোগাযোগ আছে, তাদের হয়তো সব বিষয়ে আমার ক্ষমতা লিমিটেশন আছে, সবটা আমি করে দিতে পারি না, কিন্তু আমার সহমর্মিতা এবং সমব্যথিতা এটা আমার প্রথম দিন থেকে আছে। এই পরিবেশ কাটিয়ে দেওয়ার জন্য ওই এলাকায় নাগরিক কনভেনশন করা বা লিফলেট বিতরণ করা, এটা আগামী দিনে আমি উদ্যোগ নেব আমার সাথী বিধায়কদের নিয়ে। দরকার হলে সেই এলাকায় আমরা দুদিন ধরে বাড়ি বাড়ি দোকানে দোকানে গিয়ে এই পরিস্থিতি কাটিয়ে আসার জন্য সমাজের সচেতন নাগরিকদেরকে বলবো।
পুলিশ দু জায়গায় আটকানোর জন্য প্রচেষ্টা নিচ্ছে। প্রথম জায়গা হচ্ছে রানী রাসমণি, সেখানেই পারমিশন পাওয়া যাচ্ছে, আর সাঁতরাগাছি বাস স্ট্যান্ড। এর বাইরে আর কোথাও গেলে গ্রেপ্তার করা হবে এমনও পর্যন্ত পরিস্থিতি তৈরি হচ্ছে।
করবে গ্রেপ্তার, তা কি আছে? এর গতবারে তো 105 জনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের ভয় টয় তো দেখিয়ে আমাদের লাভ নেই। শান্তিপূর্ণভাবে আমরা এগাবো, যেখানে আটকাবে বসে পড়বো, প্রতিবাদ হবে। আমরা কেউ বক্তা নই, বাবা মাই বক্তব্য রাখবে সুযোগ পেলে, মাইক ব্যবহার করার সুযোগ পেলে, আর নইলে আমরা অংশগ্রহণ করব। যেখানে বাধা দেবে আমরা সেখানে আটকে যাব। আমরা কোনো সংঘাতে যেতে চাই না, কোনো সংঘাতে যেতে কাউকে বলবো না। এবারে পুলিশ যদি জল কামান দেন, গ্যাস ফাটান, গুলি করেন, গ্রেপ্তার করেন, সেটা পুলিশ করতে পারে। সেখানে আমাদের
ববি হাকিমরা বলছে আপনি এটা নিয়ে রাজনীতি করছেন। ববি হাকিম বলছে মর্মান্তিক ঘটনা, কিন্তু শুভেন্দু অধিকারী এটা নিয়ে রাজনীতি করছে।
না, রাজনীতি করছি না, প্রতিবাদ করছি। মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। বিরোধী দলনেতা সরকার এবং সরকারি দলের দ্বারা অত্যাচারিত, সে হিন্দু হন, মুসলমান হোক, শিখ হন, খ্রিস্টান হন, তিনি সিপিএম হন, কংগ্রেস হন, অবশ্যই বিজেপি হন, বা অরাজনৈতিক হন, নন পলিটিক্যাল হন, বা সংবাদকর্মী হন, বা ব্যবহারজীবী হন, সবার জন্য বিরোধী দলনেতার আওয়াজ আছে। বিরোধী দলনেতা মানে যারা সরকার এবং সরকারি দলের দ্বারা অত্যাচারিত হবে তাদের জন্য আওয়াজ তোলা। কালকে সাঁতরাগাছিতে আমি আসার পথে আওয়াজ তুলেছি।
তাদের জল দেওয়ার জন্য এরা ভেঙে দিয়েছিল, আমি প্রতিবাদ করেছি। অর্থাৎ যে কাজটা মমতা ব্যানার্জির করা উচিত, ভোটের সময় ইলেকশন হয়, ভোটে যে বেশি ভোট পায় 51 পায় সেই জেতে, যে 49 পায় সে হারে। কিন্তু সারা বছর সকলের হতে হয়, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেননি। আমি বিরোধী দলনেতা আমার সাথীদের নিয়ে চেষ্টা করি, এটাই বিজেপির নীতি। বিজেপি আমাকে এই নীতিতে দীক্ষিত করে, শিক্ষিত করে বিরোধী দলনেতার দায়িত্ব দিয়েছে, আমি সেটাই পালন করি।
বামেদের তরফ থেকে সাফাই দেওয়া হচ্ছে মুখোশের আড়াল থেকে, পতাকার আড়াল থেকে কেউ সমর্থন দিচ্ছে, কিন্তু আপনারা তো বলেছেন যে কোনো রকম দলমত নির্বিশেষে আপনারা অংশগ্রহণ করতে পারেন।
শুভেন্দুবাবু, 14ই আগস্ট যেভাবে ভাঙচুর হয়েছিল অভয়াকাণ্ডের পরে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছিল, তারপরে পুলিশ কোনো রিপোর্টই দেয়নি।
স্লোগানও ওর বাবা ঠিক করে দিয়েছে, we want justice, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, বিচার চাই বিচার দাও। এর বাইরে একটাও স্লোগান হবে না, কোনো রাজনৈতিক পতাকা নেই। রাখি পূর্ণিমার অনুষ্ঠান, বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠান শেষ, এখন বোন অভয়া, চোখের জল আর এই কালো, আজকে কালা দিন, ছি মমতা ছি।
এসইউসিআই বলছে অভয়ের বাবা মার এই কর্মসূচির সঙ্গে তারা নেই, তারা রয়েছেন ডাক্তারদের সঙ্গে।
শুভেন্দুবাবু, রাজ্যের তরফ থেকে একাধিক
এই এসইউসিআই এর ভূমিকা নিয়ে আপনি প্রশ্ন তুললেন, অদ্ভুত একটা লাগছে না বিষয়টা?
ডাক্তারদের একাংশ, জুনিয়র ডাক্তারদের একাংশ, এবং এরা পরিচিত এসইউসিআই কর্মী, এবং এরা সেদিন যখন লাঠি খায় বিকাশ ভবনে, আমি যখন গেছিলাম, আমাকে বসিয়ে রেখে নাম না করে অনেক কথা বলছিল। আমি তাদেরকে শুধু স্মরণ করাতে পারি, আমি যেমন সিপিএমকে তাড়ানোর পরিবর্তনে মমতা ব্যানার্জির সাথী ছিলাম, এসইউসি কিন্তু 11 সালে মমতা ব্যানার্জির সঙ্গে জোট করেছিল, এই জোটে কংগ্রেসও ছিল। জয়নগর এবং কুলতলিতে এসইউসি তৃণমূলের সমর্থনে লড়েছিল। আমি তৃণমূলের একজন হিসেবে, সাংসদ হিসেবে আমি জয়নগর কুলতলিতে গিয়ে এসইউসির হয়ে প্রচার করেছিলাম। শুভেন্দু অধিকারী যদি মমতার মন্ত্রিসভায় বা তার সাথে থাকার জন্য অপরাধী হয়ে থাকে, তাহলে এসইউসিও সমানভাবে অপরাধী। এই হালদার, অনিকেত মাহাতো, এরাও সমান অপরাধী। এদের দল মমতাকে আনার সঙ্গে সঙ্গে ছিল।
বলছে অভয়ের বাবা মা সিবিআই বলছেন যে সিবিআই এখনো পর্যন্ত,
শুভেন্দুবাবু, রাজ্য সরকার একগুচ্ছ আশ্বাস দিয়েছিল যে সিসিটিভি বসানো হবে, প্যানিক বাটন তৈরি করা হবে, আলাদা রেস্টরুম।
নির্ভয়া ফান্ডে ভারত সরকার 2000 কোটি টাকা দিয়েছে, সিসিটিভি লাগিয়েছে, একটা সিসিটিভি নেই, পুরোটা পুলিশ আর ভাইপো মিলে লুট করেছে। 2000 কোটি টাকা দিয়েছে নির্ভয়া ফান্ডে, 2000 ক্রোড়।
কোন সিসিটিভির অস্তিত্ব নেই। পুলিশ এবং ভাইপোর এজেন্সি লুট করে নিয়ে গেছে টাকা।
বলছি, দিল্লিতে কয়েকদিন আগে গেলেন অভয়ের বাবা মা, সিবিআই এর প্রসঙ্গটা উত্থাপন করলেন, সিবিআই এর তদন্ত নিয়ে কি বলবেন?
আর না, আমি আপনাকে বলি, সিবিআই তদন্ত হয়েছে হাইকোর্টের নির্দেশে। হাইকোর্টে আমরা গেলেও ফাইনাল জাজমেন্ট এসেছে ওর বাবা মা যাওয়ার পরে, বাবা যাওয়ার পরে। সিবিআই সম্পর্কে অভিযোগ অনেকেরই থাকতে পারে, আমি সেই বিতর্কে না গিয়েও বলি, সিবিআই যদি ভুল করে, সত্য প্রমাণ না করে, তাহলে যে কেউ কোর্টে গিয়ে সিবিআইয়ের বিরোধিতা করতে পারেন। আর সিবিআই কেন্দ্রীয় সংস্কারের সংস্থা নয়, অটোনোমাস বডি। সিবিআই কাজ করছে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশে। আমি উদাহরণ হিসেবে বেলেঘাটার অভিজিতের নৃশংস হত্যার ঘটনায় তার ভাই বিশ্বজিতের লড়াইকে বলবো, তো বাধ্য করেছে সিবিআইকে। অতএব এই লড়াইতেও বাবা মা যে আইনি লড়াইয়ের পথে এগোচ্ছেন, সম্ভবত 18ই আগস্ট ডেট আছে, আইনি লড়াইতে বাবা মা জিতবেন। রাজনীতির ঊর্ধ্বে বাংলার আপামর জনগণ পরিবারের সঙ্গে আছে।